কদ বাদ্দালাত সাইয়্যাতিকুম হাসানা। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন, যখন কিছু সংখ্যক মানুষ একত্রিত হয়, লা ইউরিদুনা বিযালিক, তাদের কোনো উদ্দেশ্য থাকে না, দুনিয়াবি কোনো খেয়াল থাকে না, দুনিয়াবি কোনো উদ্দেশ্য থাকে না। লা ইউরিদুনা বিযালিক, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, দ্বীনের জন্য, কোরআনের জন্য, জিকির আজকারের জন্য, আল্লাহর স্মরণের জন্য আসেন। লা ইউরিদুনা বিযালিক, দ্বিতীয় কোনো উদ্দেশ্য, কোনো মাকসাদ থাকে না। ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদি মিনাস সামাই আন কুন মাগফুরান লাকুম। আসমান থেকে একজন ফেরেশতা ঘোষণা করতে থাকেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিয়েছেন। কদ বাদদালাত সাইয়্যাতিকুম হাসানা, শুধু তোমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেননি, বরং আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনার পরিবর্তে নেকি দ্বারা ভরপুর করে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে উদ্দেশ্য হতে হবে কি? লা ইউরিদুনা বিযালিক, উদ্দেশ্য অন্য কিছু রাখলে হবে না। আসছেন মজলিসের উদ্দেশ্যে, মজলিসেই বসতে হবে। আসছেন জলসার উদ্দেশ্যে, জলসার প্যান্ডেলেই আপনাকে বসতে হবে। আপনি আসছেন ওয়াজ নসিহত শোনার জন্য, কার ওয়াজ ভালো লাগলো আর কার ওয়াজ ভালো লাগলো না এটা আপনার কাছে বড় বিষয় নয়। আপনার কাছে বড় বিষয় হলো যে আল্লাহর রহমত নাজিলের জায়গাতে আমি গিয়ে বসবো, গজবের জায়গাতে নয়। বিশ্বাস করেন, এই জায়গাতে যেমন রহমত নাজিল হচ্ছে, এর পাশেই গজব নাজিল হচ্ছে। কারণ এখানে দ্বীনের আলোচনা হচ্ছে আর ওখানে দুনিয়ার আলোচনা হচ্ছে। এখানে দ্বীনের আলোচনা হচ্ছে, ওখানে গীবত হচ্ছে। এখানে দ্বীনের আলোচনা হচ্ছে, ওখানে পর্যালোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। দুনিয়ার কাজেই মানুষ ব্যস্ত হয়ে আছে। আপনি দুনিয়াকে কি দেখেছেন? দুনিয়ার যতই কিছুই আপনার কাছে মূল্যবান মনে হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও কোনোটাই মূল্যবান নয়, কোনোটাই মূল্যবান নয়। আদ-দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা ইল্লা যিকরুল্লাহ ওয়া মা ওয়ালা আলিমান মুতাআলিমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা। তুমি যে দুনিয়া দেখে এত আকৃষ্ট হচ্ছে, শোনো, ওই দুনিয়া কেন, দুনিয়ার ভিতরে যত নামি দামি, যত সুন্দর আর সৌন্দর্যময় যত কিছু তোমার পছন্দ জিনিস আছে, শুনে রাখো, আদ-দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা। দুনিয়া আর দুনিয়ার ভিতরে যা কিছুই তুমি দেখছো সব বেকার, অনর্থক, আল্লাহর কাছে মূল্যহীন, কোনো মূল্য নেই এগুলোর। আপনি মনে করছেন ওর বাড়িটা অনেক দামি, ওই বাড়ির কোনো দাম নেই আল্লাহর কাছে। আপনি মনে করছেন ওর পোশাকের অনেক দাম, ওর পোশাকেরও কোনো দাম নেই। আপনি দেখছেন ওর গাড়িটা অনেক দামি, ওর গাড়িরও কোনো দাম নেই। কোনো কিছুর কোনো মূল্য নেই। আর দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা, এমনকি আমারও কোনো দাম নেই যদি আমার উদ্দেশ্য দুনিয়া হয়।
আমার পোশাক, আমার জবান থেকে কথা কোরআনের হলেও হাদিসের হলেও, আমার লেবাস সুন্নতি হলেও, যদি উদ্দেশ্য মকসদ দুনিয়া থাকে, আর দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা, দুনিয়া আর দুনিয়ার মধ্যবর্তী যাবতীয় জিনিস হলো আল্লাহর কাছে মূল্যহীন। আপনি দুনিয়া কামাতে এসেছেন, ওয়াজ নসিহত করতে আসছেন, সেখানেও দুনিয়া থাকছে। কি উদ্দেশ্য? ওখানে গেলে টাকা পাবো, নাম পাবো, ধাম পাবো, আর যত কিছুই উদ্দেশ্য নিয়েই আপনি এই মজলিসে বসেন না কেন, আপনার লেবাস যত সুন্নতি হোক, আপনার জবান থেকে যত কোরআন আর হাদিস বের হোক, আপনি যত সুন্দর সুন্দর কথাই বলেন না কেন, মানুষকে যত আকৃষ্ট করতে চান না কেন, আপনার আকৃষ্টটা আকৃষ্টই থাকবে, আপনার লেবাসটা লেবাসের জায়গাতে থাকবে, আপনার কোরআনটা কোরআনের জায়গাতে থাকবে, আপনার হাদিসটা হাদিসের জায়গাতে থাকবে। মনে রাখবেন, আপনার উদ্দেশ্য হলো লা ইউরিদুনা বিজালিক হতে হবে। আল্লাহ ছাড়া কোনো উদ্দেশ্য হলে চলবে না। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য উদ্দেশ্য ছাড়া দ্বিতীয় কোনো উদ্দেশ্য হলে হবে না। মানুষকে সন্তুষ্টি করার জন্য, মানুষকে মুগ্ধ করার জন্য লেবাস দেখিয়ে, পোশাক দেখিয়ে, গলা দেখিয়ে, কোরআন শুনিয়ে, হাদিস শুনিয়ে, না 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 না, আপনার কথা, আপনার বার্তা, আপনার লেবাস, আপনার পোশাক, আপনার সমস্ত কিছু আল্লাহর জন্য হতে হবে। যদি আপনি কথা বলতে আসেন তাও আল্লাহর জন্য হতে হবে। দুনিয়াবি একটু কিছু যদি ঢুকে যায়, এক পার্সেন্ট যদি ঢুকে যায়, ওই ওয়াজ, ওই নসিহত, ওই আশা, ওই বয়ান করা, ওই বক্তৃতা করা বিন্দু পরিমাণ কোন মূল্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নাই। অতএব এই হাদিস স্পষ্টভাবে আমাদেরকে বুঝিয়ে দেয়। আমি যেটুকু বুঝেছি, আদ-দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা ইল্লা যিকরুল্লাহ। যারা আল্লাহর জিকির করে, যারা আল্লাহর স্মরণ করে, যাদের ভিতরে আল্লাহর খৌফ, আল্লাহর ভয় রয়েছে, যাদের প্রত্যেকটা কাজই আল্লাহর জন্য। শুধুমাত্র আপনি বলে দেবেন যারা আল্লাহর জিকির করে না, এই জায়গাতে আপনাকে বুঝে নিতে হবে প্রতিটা বিষয়, প্রতিটা কাজ, প্রতিটা কথা, প্রতিটা কর্ম, প্রতিটা কিছু আল্লাহর জন্য হতে হবে। সব কিছু উদ্দেশ্য আল্লাহ। আদ-দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা ইল্লা যিকরুল্লাহ ওয়া মা ওয়ালা আলিমান মুতাআলিমান। আপনি যেদিকেই যাবেন ধরা পড়ে যেতে হবে। আপনাকে জিকির করনে ওয়ালাদের মূল্য আল্লাহর কাছে আছে। অর্থাৎ যারা আল্লাহকে স্মরণ করে, যারা আল্লাহর কথা মেনে চলে, যারা যাদের অন্তরে হৃদয়ে আল্লাহর ভয় আছে, যাদের উদ্দেশ্য সমস্ত কাজের মকসদ উদ্দেশ্য আল্লাহর জন্য, তাদেরই কথা বলা হয়েছে। দ্বিতীয়, যারা কোরআন শেখে আর যারা কোরআন শেখা, এই তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে মর্যাদাশীল, দামি, এদের মূল্য আল্লাহর কাছে আছে। বাকি আমরা যারা যে উদ্দেশ্যে যেভাবেই ঘুরে বেড়াচ্ছি না কেন, আমাদের কোনো মূল্য, মর্যাদা, সম্মান, ইজ্জত, বিন্দু পরিমাণ কোনো মর্যাদা আল্লাহর কাছে নাই। আপনি বলেন, আল্লাহ রসুল আল্লাহ হাবিব রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সাহাবারা সাথে আছেন, আল্লাহ রসুল বলছেন, ও আমার সাহাবারা বলো, এই এই বকরিটা, এই ছাগলটার মূল্য তার মালিকের কাছে কি? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এ তো মরে গেছে, পচে গেছে, দুর্গন্ধ বেরোচ্ছে, এর আবার মূল্য কি হতে পারে? আল্লাহ রসুল বললেন, যেমন এর মূল্য এর মালিকের কাছে কিছু নাই, তেমন দুনিয়ার মূল্য, দুনিয়াদারদের মূল্য, দুনিয়া অর্জনকারীদের মূল্য আর দুনিয়া ভোগ বিলাসিতাদের মূল্য, এক কথায় আল্লাহ ব্যতীত যত কিছু উদ্দেশ্য তার ভিতরেই পোষণ করেছে, তাদের মূল্য তার মালিকের কাছে এই ছাগলের থেকেও খারাপ। অতএব নিয়ত মকসদ ঠিক করে নিতে হবে। পারবো ইনশাল্লাহ? পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, যদিও কথা মনে হতে পারে যে কেমন লাগলো, কথা কেমন লাগার কিছু নেই। কোরআন হাদিসের কথা আমার গলা কাটলো কি আপনার গলা কাটলো, আমার উপর দিয়ে গেল কি আপনার উপর দিয়ে গেল, দেখার সময় দেখার প্রয়োজন নেই। কোরআন এবং হাদিস তার ধারালো তলোয়ারে যার উপর দিয়ে যাবে সে কে, এই পরিচয় তার কোরআন হাদিসের কাছে নেই, বরং কোরআন এবং হাদিস পরিচয় করিয়ে দেবে যে এ অমুক। আপনি পরিচয় কোরআন হাদিসকে করতে পারবেন না। আমি অমুক, আমার জন্য কোরআনের এমন আয়াত ছাড় আছে, আমার জন্য হাদিস ছাড় আছে, আমার জন্য মাসালা ছাড় আছে। কোরআন এবং হাদিস, ইজমা এবং কিয়াস সবার জন্য সমান ভাবে চলবে, কারোর জন্য উঁচু নিচু নয়। আপনি কে, আপনার বংশ পরিচয় কি, আপনার নিজের পরিচয় কি, কিছুই দেখার প্রয়োজন নেই। অতএব আমরা, আমি আমার ব্যক্তিগত কথা এইভাবেই বলি যে কথা যদি কোরআন এবং হাদিস মোতাবিক হয়, তাহলে সেই কথায় কে রাগ করলো, কে দুঃখ করলো, আর কে কষ্ট পেল, কে আঘাত পেল, এটার জন্য মাফি চাওয়ার প্রয়োজন আমার কাছে নেই। ব্যক্তিগত আঘাতের জন্য পায়ে ধরে ক্ষমা চাইতে বারবারই রাজি আছে।
সম্মানিত ভাইরা, অতএব যারা বাইরে ঘুরছেন মনে রাখবেন, এই জলসা উপলক্ষ করে আপনি বাড়ি থেকে বের হয়ে দোকানে ঘুরে নেকি এক পার্সেন্ট নিয়ে বাড়িতে যেতে পারবেন না, বরং আপনি এসেছেন গুনাহ কামাই করে নিয়েই বাড়িতে যাবেন। অতএব সারা জীবন গুনাহ কামাই করেছেন, আজও করবেন, আপনার জন্য দুঃখের আমাদের কিছু নেই। কারণ যে গুনাহ ছাড়া নেকি বোঝে না, যে ভালো আর খারাপের তামিজ বোঝে না, পার্থক্য বোঝে না, তাকে আবার কি দিয়ে বোঝানো যায়? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইজা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ, ক্বালা ওয়া মা রিয়াদুল জান্নাহ, ক্বালা হিলাকু যিকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা দেখবে কোন জায়গাতে জান্নাতের বাগান বসছে, যখন তোমরা কোন জান্নাতের বাগিচাতে যাবে, যখন তোমরা জান্নাতের কোন বাগিচার কথা শুনবে, ফারতাউ, সেখানে যাবে, সেখানে অবস্থান করবে, সেখানে বিচরণ করবে, সেখানে সময় দেবে। ক্বালা ওয়া মা রিয়াদুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জান্নাতের বাগিচা আবার কোনটি? ক্বালা হিলাকু যিকর, আল্লাহর স্মরণের মজলিসটা হলো জান্নাতের বাগিচা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা জিকির নয়, আল্লাহ আল্লাহর জিকিরটা জিকির নয়, শুধু ইল্লাল্লাহর জিকিরটা জিকির নয়, বরং সর্বক্ষণিক আল্লাহর স্মরণে থাকার নামই হলো প্রকৃত জাকিরিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতান ফাহুয়া লাহু কারীন। যে ব্যক্তি ইচ্ছাকৃত আল্লাহ পাকের স্মরণ থেকে গাফিল থাকলো, নুকাইয়িদ লাহু শাইতান, শয়তান তার জন্য নিযুক্ত করে দেওয়া হয়, ফাহুয়া লাহু কারীন, আর সেই শয়তান তার সাথেই অবস্থান করে। সম্মানিত ভাইরা, আমি আপনি যেই হই না কেন, আমার আপনার পরিচয় যাই হোক না কেন, আমার আপনার কর্মকাণ্ড যাই হোক না কেন, আমরা কি করি এটা দেখার প্রয়োজন নেই। আজকের এই মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বসার তৌফিক দিয়েছেন, এটা আল্লাহ পাকের খাস রহমত আমাদের উপরে নাজিল হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মজলিসে বসিয়ে আমাদের গুনাহ মাফ করিয়ে নেওয়ার জন্য বসিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা হাদিস থেকে তা বুঝেছি, আল্লাহ রাসূল আল্লাহর হাবিব তা জানিয়েছেন আমাদেরকে, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস থেকে আমরা তা বুঝেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যে কথাই বলছিলাম যে আমরা যে মজলিসে বসেছি এ মজলিস অনেক দামি, অনেক দামি। আচ্ছা বলেন, সবাই জান্নাতে যাবে? যাবে কি? যাবে না। সবাই জাহান্নামে যাবে? যাবে না। জান্নাতি কিছু জান্নাতি জান্নাতি যাবে, জান্নাতি জান্নাতে যাবে, জাহান্নামী জাহান্নামেও যাবে। আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদেরকে দুনিয়ার জান্নাতে বসে আখিরাতের জান্নাতের উপযুক্ত বানিয়ে দেন। আর যাদের দুর্ভাগ্য তারা ওই দুনিয়াতেও জাহান্নামে থাকে, আখিরাতেও জাহান্নামের ঠিকানা তাদের বেছে নেয়। কারণ দুনিয়াতে তারা যখন জান্নাতের বাগিচা দেখতে পায় সেখানে যেতে তাদের মন চায় না। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ, যখন তোমরা জান্নাতের বাগিচাতে যাবে, যখন তোমরা জান্নাতের বাগিচার সুসংবাদ শুনবে যে অমুক জায়গাতে জলসা মাহফিল, ইসালের সওয়াব, জিকিরের মজলিস হচ্ছে, কোরআনের মজলিস হচ্ছে, সেই জায়গাতে চলে যাও। ফারতাউ, সেখানে অবস্থান করো, বিচরণ করো, সেখানে বসো, শোনো, জিকির করো, আল্লাহর স্মরণের কথা শোনো। ক্বালা ওয়া মা রিয়াদুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের জান্নাতের বাগিচা কোনটি? যেখানে কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, যেখানে মাসলা মাসাইলের আলোচনা হয়, যেখানে আল্লাহ ভীতি ভীতি সম্পর্কে জানানো হয়, যেখানে জান্নাত আর জাহান্নামের কথা বলা হয়, যেখানে দুনিয়া বিমুখতার কথা বলা হয়, যেখানে দুনিয়া আর আখিরাতের কথা মানুষকে জানানো হয়। শুনে রাখো, ওইটা হলো জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব ভাই, আমার যুবক ভাইয়েরা অনেক কষ্ট মেহনত করে, অর্থ সময় দিয়ে, কাজকর্ম বন্ধ দিয়ে দুনিয়াতে একটা জান্নাতের বাগান তৈরি করেছে। আপনি মানেন আর নাই মানেন, আপনি মানলেই তো রসুলের হাদিস মানলেন, আপনি না মানলেন তো রসুলের হাদিসের খেলাফ করলেন, অস্বীকার করলেন। আপনি স্বীকার করলেন তো মুসলমান, অস্বীকার করলেন তো কাফির। আপনি এত বড় জায়গাতে কিভাবে পৌঁছে যান যেখানে আল্লাহ রসুলের স্পষ্ট হাদিস রয়েছে, সেই হাদিসের অবজ্ঞা করে, সেই হাদিসের খেলাফ করে আপনার কর্ণে আওয়াজ পৌঁছানোর পরেও আপনার দিলও চায় না, আপনার মনও চায় না, আপনার মেজাজও চায় না, চলো দিনের মজলিসে বসি দুটো কথা শুনি। শোনেন, এটা আমারও কোনো দোষ নয়, এটা আপনারও কোনো দোষ নয়, এটা আমাদের কর্মের ফল। কর্ম সকাল হয় গুনাহ দিয়ে, শেষ হয় গুনাহ দিয়ে, শুরু হয় গুনাহ, শেষ হয় গুনাহ, মাঝেও গুনাহ, আখিরাতের ফিকিরও নেই আমাদের ভিতরে। চিন্তা করেন তাহলে এই জায়গাতে আমরা কিভাবে এই মজলিসে আসতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। প্রকৃত মুমিনদের চিহ্ন আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। প্রকৃত মুমিন তারাই যারা দুনিয়াতে থেকেও, দুনিয়ার বাজারে থেকেও, দুনিয়ার কেনাবেচার ভিতরে থেকেও তারা আল্লাহকে ভুলে যায়নি, অর্থাৎ দুনিয়ার ভিতরে থেকেও আল্লাহকে ভুলে যায়নি, তারাই হলো প্রকৃত মুমিন, মুত্তাকি, ইমানদার। প্রকৃত মুমিন তারাই যারা কেনা বেচার ভিতরে ঢুকেও আল্লাহকে ভুলে যায়নি। এই কেনা আর বেচার ভিতরে বোঝাতে চেয়েছেন আল্লাহ যে যারা এই দুনিয়ার ভিতরে থেকেও দুনিয়ার সৌন্দর্যের পিছনে পড়ে না, এই দুনিয়ার ভিতরে থেকেও দুনিয়ার মালের মহাব্বত তাদের অন্তরে জমা হয় না, দুনিয়ার ভিতরে থেকেও দুনিয়ার মালিককে ভুলে যায় না, দুনিয়ার ভিতরে থেকে দুনিয়ার পিছনে পড়ে যায় না, বরং তারা রবকে চেনে, মালিককে চেনে, মালিকের ভয় তাদের অন্তরে রয়েছে। প্রকৃত মুমিন, মুত্তাকি, ইমানদার তারাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ব্যবসা করতে গিয়েও ব্যবসায়ী মালে কম দিই কেন? আমরা কি কিছু কিনতে গিয়ে চাই যে মাল একটু বেশি আসুক, এই ফিকির, এই চিন্তা আমাদের মিজাজ মাথার ভিতরে কেন ঢোকে? ওমাইয়াশু আন যিকরির রহমান, রহমানের জিকির থেকে গাফিল হয়ে গেছো। নুকাইয়িদু লাহু শাইতান, তোমার সঙ্গী দোস্ত বন্ধু এখন শয়তান হয়ে গেছে। ফাহুয়া লাহু করিন, তোমার পরামর্শদাতা সেই হয়ে গেছে। অতএব আপনার ব্যবসার ক্ষেত্রেও ওই বন্ধু, আপনার পরামর্শের ক্ষেত্রে ওই বন্ধু কে, যে বন্ধুর কাজই হলো সুপরামর্শ নয় কুপরামর্শ। যে কোনো ক্ষেত্রে, যে কোনো পর্যায়ে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বিষয়ে তার একটাই একটাই কাজ যে আপনাকে সুপরামর্শ দিতে পারবে না, বরং আপনাকে আমাকে খারাপ পরামর্শই দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দাঁড়িয়ে, বসে এবং শুয়ে আল্লাহর জিকির করে, আল্লাহর স্মরণে রাখে, আল্লাহকে ভুলে যায় না। আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান।